কেন আজ, কেন আজ হঠাৎ এখন খুব অকারণ উন্মনা মন কেউ পারে না জানতে। পাতা ঝরা বেলার শেষে মুচকি হেসে কেউ কি এসে দাঁড়ালো দায় প্রান্তে। বুঝি তার দোদুল দোলায় মন ভেসে যায় কোন অজানায় নিত্য নতুন ছন্দে। চলো আজ, চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা আনন্দে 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 আনন্দে। যে সময় সবার প্রাণে পাখির গানে বাজবে কানে পথ হারাবার মন্ত্র, সে সময় রং বাহারে অহংকারে দেখব দ্বারে জাগ্রত বসন্ত। পাখি সব নীল আকাশে কি উচ্ছ্বাসে মহল্লাসে উড়বে প্রাণের স্পন্দে। চলো আজ, চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা আনন্দে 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 আনন্দে। হাতে কত রইল পড়ে বন্ধ ঘরে হিসেব করে এমন দিনে কাজকে। তোলা থাকে সব খাতিয়ান সাজাও বাগান দাও ফিরে প্রাণ ফুটবে না ফুল আজকে। ফুল আজ ফুটবে বলেই সবার কাছে বসন্ত এই বার্তা ছড়ায় গন্ধে। চলো আজ, চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা আনন্দে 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 আনন্দে। দিনকার কাটছে কোথায় বিষণ্ণতায় বিরুদ্ধতায় চলার গতি স্তব্ধ। আজ হোক বসন্ত তার বুকের আশার ভালোবাসার নতুন প্রতি শব্দ। তবে কোন পাথর বুকে পাংশু মুখে চলবে ঝাঁকে মিথ্যে দ্বিধা দ্বন্দ্বে। চলো আজ, চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা আনন্দে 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 আনন্দে।